Ya görəm uçdanım az konim.
Hey guys, আসসালামু আলাইকুম। This is Insan Khan Bijoy. তো অনেকদিন ধরে ব্লগ করি না, তো ভাবলাম তো আমাদের টিম মেম্বার নিয়ে একটা ব্লগ করা যাক। তো এখন নতুন সিজন, নতুন বছর, তো বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। তো ভাবলাম তাহলে আমরা বাণিজ্য মেলায় যাই, যাই একটা ব্লগ করি। তো কে কে বাণিজ্য মেলা এখনো যান নাই তারা কমেন্ট করে জানান। তো আমরা তো যাচ্ছি বাণিজ্য মেলায়, খুব মজা, খুব চিল করতে করতে। তো তিনশো ফিট এসে পড়লাম। তিনশো ফিটের নিচে এখন আমরা যাইতেছি, ব্রিজের নিচে আছি আমরা এখন। তো খুবই ওয়েদারটা খুবই জোস, খুবই ভালো লাগতেছে। আর আমরা সবার সামনে বইছি বিআরটিসি বাসে, তো খুবই ভালো লাগতেছে। তো প্রচুর পরিমাণ বাতাস, দেখুন আমাদের চুল টুল সব কি অবস্থা হয়েছে। সোহেল ভাই তো তাকাইতে পারতেছে না, আর এনামুলে তো পিছনে পুরো নায়ক, আর আমি তো চাইতে পারতেছি না। তো শেষমেশ আমরা এসে পড়লাম।
আমাদের এনামুল, সোহেল ভাই, তোমার অনুভূতি কেমন ভাই? মেলাতে আইসা খুব ভালো।
খুব ভালো,
তোমার কেমন অনুভূতি এনামুল?
বেশি ভালো।
সো গাইস, সবার তো অনুমতি নিলাম। তো আমার এটা অনুমতি নতুন না, এটা খুব আগে থেকেই। তো এনামুলে আর সোহেল ভাই এই ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আইছে, আর আমি এর আগেও আমি আইছি বাণিজ্য মেলায়, নতুন না।
আচ্ছা সোহেল ভাই, এনামুল গেছে কই?
এনামুল ওই যে সুসু দিতে যাচ্ছে।
এনামুল মুততে গেছে, আমি যাইতেছি। এনামুল মুততে গেছে, দেন কি অবস্থা। ওই মুততে পড়ছে, ওরা আইছি। আচ্ছা সোহেল ভাই, ওরা মেলা লইছি, ঠিক আছে, তুমি মুতায় অনুভূতি কেমন?
তোমার এখন অনুভূতি? অনুভূতি
কি কাজটা করলো এই সোহেল ভাই, কি কাজটা করলো? আল্লাহ, এরকম কি কাজটা করলো? সি সি সি, সামনে হবে আরো মজা। কি এনামুল, ঠিক আছে নাকি?
চিল হবে, চিল
চিল চিল চিল হবে, চিল।
সো গাইস, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। তো আমরা আস্তে আস্তে যাইতেছি মেলার দিকে। টিকিট আমরা কাটলাম। তো এখন আস্তে আস্তে আমরা যাচ্ছি সামনে, মেলাতে ঢুকবো। তো দেখা যাক কি হয়। আর সোহেল ভাই খুব ভালো মনের মানুষ, সোহেল ভাই খুব ফ্রি মাইন্ডের একটা লোক। তো আমাদের সাথে প্রায় প্রায় ঘুরতে যায়। তো এটা হলো চেকপোস্ট গেট। তো এখন আমরা ভিতরে ঢুকলাম। তো দেখেন ভিতরে ভিউটা খুবই সুন্দর, অসাধারণ। আর দেখেন কত মানুষ। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই ভিউটা, প্রচুর জোস একটা ভিউ। সো এখন আমরা ভিতর যাব, ভিতর গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি আর খুব মজা হবে। Bye bye, tata, see you. So guys, এত ভিড়, এত মানুষ, তো ভাবলাম যে জুতার দোকানে যাই কিছু জুতা দেখি। তো এখানে কিছু কিছু জুতা আমার কাছে খুব ভালো লাগছে, জোস জোস জুতা আছে এখানে। তো আপনারা যারা বাণিজ্য মেলায় আসতে চাইতেছেন, যারা আমার মতো জুতা লাভার, তো এখানে এসে আপনারা নতুন নতুন স্নেকার দেখতে পারবেন, খুব সুন্দর সুন্দর। তো এখানে একটু প্রাইস আবার দামও বেশি, কারণ মেলা যখন মানুষ বেশি তার চাহিদাও বেশি, তো প্রাইস এরকম বেশি। তো ভাবলাম একটু সামনে যাই। তো এনামুলে তো পুরো চিল, আর সোহেল ভাই তো পুরো চিল আমাদের সাথে আইসা। তো আমার এটা ফার্স্ট টাইম না, তো এনামুল আর সোহেল ভাই ফার্স্ট টাইম বাণিজ্য মেলা আইসে। পরে এখানে দেখলাম এই আর্টিস্ট ম্যান। তো এখানে একটা জিনিস আমার ভালো লাগছে কি, মানে এই লোকটা এত অভিজ্ঞতা যে মানুষ মানে মানুষের হুবহু সেম মনে করেন আর্ট করে দেখাইবো। তো আমি তো দেখে পুরো অবাক, দেখেন কিভাবে আর্ট করতেছে। এই যে এক মুরব্বী বসে আছে, আর ওই যে আর্টিস্ট ম্যান, তিনি মানে হুবহু সেম তার ছবি আর্ট করতেছে। তো বাণিজ্য মেলা শুরু হলে আমি প্রতিবারই আসি, তো কোনো সময় দেখিনি যে আর্টিস্ট ম্যান এখানে মানে অ্যাটেন্ড হয়েছে। তো এই জিনিসটা ভালো হয়েছে, মানুষের অভিজ্ঞতা এমন একটা জিনিস মানুষ চেষ্টা করলে এমন কিনা পারে। তো দেখেন সুন্দর একটা ভিউ, বাণিজ্য মেলার জিনিসটা ভালো লাগে। আর মেয়েদের এখানে জামা কাপড় আছে খুবই সুন্দর, যারা আসতে চাইছে বাণিজ্য মেলা এখানে সুন্দর সুন্দর কাপড় পাবেন। তো আমি ভাবলাম একটু সামনে যাই। তো গাইস, আমি ঘুরতে বেশি পছন্দ করি, I like tour. তো আমরা এখন সামনে যাব। দেখেন কত মানুষ, তো মানুষ আর মানুষ। তো বাণিজ্য মেলা আসলে একটা জিনিস ভালো লাগে কি, মানে অনেক মানুষ, মানুষগুলো থাকলে আরো বেশি ভালো লাগে। আর পেছনে দেখেন রাইডের অভাব নাই, তো বাচ্চা কাচ্চাদের জন্য উপরে কত সুন্দর ই আছে। তো ভালো লাগতেছে আমার বাণিজ্য মেলায় ঘুরে, খুবই মানে।
এনে এসে অনুভূতি কেমন?
খুব ভালো।
খুব ভালো। উঠবা নৌকা উঠবা?
ওটা চলো।
চলো চলে যাই নৌকা।
এটা হলো আবু সাইদের হলো মানচিত্র। ওই সোহেল ভাই যাইতেছে, দেখা যাক সোহেল ভাই কেমন দেখা যায়। সোহেল ভাই হুবহু সেম আবু সাইদের যেমন লাডি কি করছে দাঁড়িয়েছিল। ও ফাইন ফাইন একা রয়েছে। ও ফাইন, একটা হাসি দাও। আবু সাইদ তো হাসি দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, ও ফাইন। এই যে সোহেল ভাইয়ের কত সুন্দর মানচিত্র। হ্যাঁ সোহেল ভাই, তোমার কি অবস্থা?
Ulu basi bali bali bali.
এ খাইছে রে। ও তোমার অনুভূতি কেমন আইসা?
ভাই তো সেই ইংলিশ Ili ko bas bola balu.
ও ও তোমার এই এন আইসা কেমন ফিল হইতেছে?
Wa lu su ba lu pa tu.
খাইছে রে।
ভাই তো অস্ত্র অস্ত্র ইংলিশ ভাই।
অন ভাবি লাগে কিছু কিনছো নাকি?
Lo bali bilo asu.
ভাবি লাগে কিছু কিনো নাই?
Lo bali bas.
আচ্ছা এই লোকটা কি বলতাছে তুমি কও?
ওইটা সে ভাবির নেক্সট টাইম আনবো আর কি, এটা বেড়েছে আর তোমার কি বেড়ে Ula asu.
আসলে মানে ভাবি কি নেক্সট টাইম কি মানে বাণিজ্য মেলা নিয়ে আসবা?
Ya.
ও এটা আর চলবে কি নেক্সট টাইম কি আরেকটা বিয়ে করবো নাকি?
মনে হয় দুই তিনটা করতে পারে। Lo lo lo.
করতে পারে? No no মে নো নো আরবি কও।
Tu le ka ba sibili ili wasu lo abulu wazalu.
ও ও ফাইন Fine, ও fine.
Pulling out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the.
Hey guys, আসসালামু আলাইকুম, this is Insan Khan Bijoy. Guys আমাদের ভিতর পাই গেলাম আমাদের টিম টিম মেম্বার এনামুল। তো এনামুলের মুখ দিয়ে কিছু শুনতে চাই, ওর বাণিজ্য মেলায় আইসা মানে কেমন অনুভূতি হলো, তো তুমি কিছু বলো।
অনুভূতি আর কি বলবো, একটু ভালো না, একটু ভালো না।
বলো বলো। আমার মনে হইতেছে এনামুলের সেকেন্ড খাইছে, এই লেগে মনটা খারাপ। সেটা খাইছো নাকি?
ধরবে একা খাইলে কি মানুষের মন খারাপ থাকে নাকি?
খাইছো নাকি?
অন্য কিছু থাকতে পারে।
ও অন্য কিছু। যাই হোক, ওর মানে বাণিজ্য মেলা আইসা একটু মন আর একটু ভালো করার জন্য নিয়ে আসলাম। তো তোমার অনুভূতি কেমন?
একটু খারাপ হয়েছিল, এখন তাও একটু মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো হইছে। আমার তো মনে হইতেছে ওই মেয়ে দেখতে এসে ওই কিছু কিনতে যাই হোক এনামুল, তোমার মানে এদিকে মানে কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
চলে যায় না ভাই।
কিছু চয়েস হয় নাই? এত সুন্দর সুন্দর মানে সুন্দর সুন্দর জিনিসপত্র।
আজকে আমার মন ভালো না।
তো সোহেল ভাই আয়ো, তোমার বাচ্চার লেগে কি কি নিবা?
একটা প্যান্ট একটা শার্ট।
আর কি? চলো চলো আমরা ওই পাশে যাবো। প্যান্ট আর একটা শার্ট, আর কি নিবা?
হ্যাঁ হ্যাঁ,
আর কি নিবা?
আর কিছু না,
আর কিছু না। শর্ট প্যান্ট নিবা না পরার লেগে?
আমি শর্ট প্যান্ট পরি না।
শর্ট প্যান্ট পরে না, ফুল প্যান্ট পরি। ও ফাইন ফাইন শর্ট।
তো যে মানুষ, যে পরিমাণ মানুষ, তো ভিতরে না যাওয়াটাই ভালো। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Insan Khan Bijoy. তো এখানে আইসা একটা মানুষের ইন্টারভিউ নিব, দেখা যাক কার ইন্টারভিউ নেওয়া যায়। তো এদিকে প্রচুর মানুষ, প্রচুর জ্যাম। তো এই অবস্থায় দেখি কার ইন্টারভিউ নেওয়া যায়। তো পাগল ছাগল বা পাগলা মাগলা যে কারো পাই এর ইন্টারভিউ নেবো। সামনে দেখেছি একটা পাগলাই যাচ্ছে, হাফ মেন্টাল, মনে গ্রামে থেকে আইছে, পাগলাই যাচ্ছে, পাগলার ভিডিও তুলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও ভাই, আপনার এটা ই কত দাম? কত? তিন লাখ টাকা নাকি?
হ্যাঁ ভাই, মাত্র আড়াই লাখ।
হ্যাঁ, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ।
আল্লাহ করছি কি, এটার দাম বলে আড়াই লাখ টাকা। তো আপনার ভিতরে গেঞ্জি দাম কত? দেড় লাখ নাকি?
এটা ভাই জার্মান থেকে আনছি, এটার বিমান ভাড়াই তো এক লাখ লাগছে। ওটা কি কোন?
করলো কি রে ভাই, কামটা করলো কি ভাই? আচ্ছা যাই হোক ভাই, আপনি যে ফোন চালান এটা কি আইফোন নাকি?
IPhone six
iPhone six না সেভেন?
সিক্স
সিক্স। সিক্স কি প্রো? Six pro.
জি,
ও আপনি কোন দেশ থেকে আইছেন?
জার্মান।
জার্মান। জার্মান একটু বাসা কোন তো?
উলে বাসি বিলি এলা বালি বলে সুয়া
ওই যে বিএসের দিকে তাকান, বিএসের দিকে তাকান কোন?
ইল বালি বিসুন উলে বাবি লিসু উলে বালি।
ভালো কিছু মানে তাহলে বলি ভালি।
আমি আমি জার্মান থেকে বিমানে এসেছি।
ও মানে জার্মান থেকে বিমানে আইছেন, তো কিভাবে আইছেন? মানে সবকিছু একটু চাইনাতে কোন
সাবলি কিছু উলু সাবালু ইলি বাসি বিলি ইলি।
পরে ইলবাসিলু মানে কি? মানে বাণিজ্য মেলা এটা?
আমি এয়ারপোর্টে নেমেছি, এয়ারপোর্ট থেকে বিমান দিয়ে বাণিজ্য মেলায় এসেছি।
ও মানে এরপর থেকে নাইমে আপনি বাণিজ্য মেলা আইছেন, এটা একটু চাইনিজ ভাষা কোন?
যা বলি কিছু বালি ওয়াল ইলে বাসি বিলি ইলুয়া।
ইলু ইলুবাসু মানে কি?
মানে আমি এখানে এসে খুব অনুভূতি ফিল করছি।
ও অনুভূতি ফিল করতেছেন। আচ্ছা সাপোজ ধরেন আমি বাসা থেকে বাণিজ্য মেলা আসলাম, এটা চাইনিজ ভাষা কি?
তা বলি কিছু বালিবু লেবাসিলু।
করছি কি ভাই, ওর মতো মানে বাণিজ্য মেলা ওর রকমের মানুষ আসে, তো এখানে আমরা চাইনিজ লোক পাইলাম। তো ভাই আপনার অনুভূতি কেমন? মানে ফিলিং, জাস্ট ফিলিং খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। কিন্তু একটা সমস্যায় আছি, আমি একটা জিনিস কিনবে আইছি কিন্তু সেটা খুঁজে পাচ্ছি না।
কি এটা? বিড়ি বিড়ি বিড়ি। তাহলে কি তাহলে বাচ্চা?
বাচ্চাদের জিনিস
এই মেয়ে, আপনি আপনি হলো ছেলে মানুষ, ইয়াং মানুষ, বয়স হয়েছে, আপনি বাচ্চাকে জিনিস কি করবেন? বিয়ে করছেন?
না করব।
ও করবো। বিয়ে করেন নাই, তাহলে বাচ্চাকে জিনিস কি করবেন?
আরে শালা শালিক দেখা লাগবে না।
ও সারা শালিক। ভাই ঠিক আছে, আপনার ধন্যবাদ। ঠিক আছে, আপনার ধন্যবাদ। যান। এমন কিছু পাগল ছাগল কিছু পাগল ছাগল মনে করেন বাণিজ্য মেলায় আসবে, তো সবাই ধৈর্য সহকারে। ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানে শেষ। এটা যাচ্ছে মজা করলাম। এটা আমাদের টিম মেম্বার সোহেল ভাই। সোহেল ভাই এদিকে এসো।
হাই,
বলো সাবস্ক্রাইব করতে,
জলদি জলদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ফলো বাটন
আর যারা সাবস্ক্রাইব করবেন না আর পেজে বেশি বেশি করে ফলো করেন।
বেশি বেশি ফলো লাইক।
যারা ফলো করবেন না, সাবস্ক্রাইব করবেন না, একদম মাইরা কাপড় ফেলাবো। ঠিক আছে।
সো গাইস, কিছুক্ষণের জন্য শাহরুখ খানের গেটআপ নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আরো সুন্দর লাগতেছে মেলাটা, খুবই জমজমাট। আর দেখেন ভিতরে বাচ্চা কাচ্চারা মানে ভিতর খেলা করতেছে, মানে ভিতরে এটা আপনার এই সিস্টেম পুরোটাই প্লাস্টিক ফোম সিস্টেম, খুবই ভালো লাগতেছে। তো আমি এখানে ছোট বাচ্চাদের মতো মজা নিতেছি। দেখেন বেলুন ফুলাবো এখন মুখ দিয়ে। সো গাইস, বড় হয়েছি তো কি হয়েছে, এখনো বাচ্চাদের মতো করি, তো এটা আমার কাছে ভালো লাগে। সো গাইস, মিকি মাউস টেডির সাথে অনেক মজা করলাম, অনেক ফাজলামি করলাম। তো ভিডিওটা দেখতে থাকেন, সামনে আরো মজা পাবেন, আরো মজা মজা জিনিস সামনে আরো রয়ে আছে। দেখেন রাতের দৃশ্যটা। তো আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন সো গাইস, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা নতুন আছেন আমাদের ভিডিওটা যারা দেখতেছেন লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, সামনে আর মজার কিছু আছে। সো গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন পাখি কীভাবে উড়ে রাবার সিস্টেম দিয়ে। তো আমি তো দেখে অবাক, তো ভাবলাম যে এটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। দেখেন কিভাবে উঠতেছে। তো এটা রাবার সিস্টেম, আর মানে পুরো পাখির মতো হুবাহু সেম ই করছে, আর রাবার সিস্টেম করে তারা উড়াচ্ছে। এই জিনিসটা দেখে আমি খুব অবাক। আর দেখেন রাতের মানে রাস্তাঘাটের ভিতর কি সুন্দর সুন্দর বেলুন উঠতেছে। পর ভাবলাম এটা ভিডিওটা করি, খুব সুন্দর লাগতেছে। দেখেন মানে লাইটিং সিস্টেম।
বাংলা খিচুড়ি
খাওয়ার অনুভূতি আছে, খাওয়ার অনুভূতি আছে।
তোমার তোমার অনুভূতি আছে? চারটা, এটা আমাদের বাংলা খিচুড়ি।
সো গাইস, আমি হোটেলে তেমন খাই না, তো আমি মনে হয় পাঁচ বছর পর হোটেলে খাইতেছি। তো তো অনেক ঘোরাঘুরির পর অনেক ক্ষুধা লাগছে, তার জন্য খাওয়া হইতেছে। তো দেখা যাক। গাইস, বাইরে যে ঠান্ডা, তো ভাবলাম তো এই ঠান্ডার ভিতর গরম গরম কিছু খাওয়া হোক।
চল ভাই, তুমি কি নিলা?
ঝাড়বাতি
ওই যে ঝাড়বাতি, ঝাড়বাতি ফাইন ফাইন ঝাড়বাতি কিনে তোমার অনুভূতি কেমন হয়েছে ভাই?
ফাইন।
এই এনামুল, আমার পর আর তুই মাস্ক পরছো কে?
গন্ধ ভালো লাগতেছে,
সোহেল ভাই তো, সোহেল ভাইয়ের অনুভূতি কেমন?
অনুভূতি খুব হাস্যকর।
অনুভূতি পড়ে গেছে।
এ আপনি টায়ার্ড হয়ে গেছে আমি, এটা কোনো কথা? সবাই তো অবস্থা খাইনি। এই যে এই ভাইয়ের অবস্থা শেষ।
সোহেল ভাইয়ের আরেকটা বিয়ে করো।
বিয়া ওর তো আরেকটা বিয়া করবো, কিন্তু তোমার অবস্থা তো শেষ।
আমার অবস্থা, আমার মাথা ব্যথা করতেছে, ঘুরে টুরে ভাই অবস্থা পুরাই।
তোমার আগে বিয়া করার দরকার, তাই নাকি? ইস, বাচ্চাদের নাইমা লই তোমার বই টই খাওয়ানো লাগবে, আর বিয়া শাদির ব্যবস্থা আমরা করতেছি। দেখো চালু করে করো, আর আমরা যাতে বিয়ার মিষ্টিটা খাই, দাওয়াত খাই,
বিয়া করবো, কারো দাঁত খাবো না, আমার দাঁত আমি
তাই নাকি? হ্যাঁ, পরেরটা পরে বুঝতে যাবে।
খালি তোমার দাওয়াত দিব, এনামুলে দাওয়াত দিব, আর মোটু আলিরে দাওয়াত দিব।
হম, কেমন কি বেশি খেয়াল লাগবো?
মোটু দেবে, মোটু খায় তার মোটু বুঝো নাই, মোটু খায় মোটু খায় আর মোটু হয়ে যাবো।
দেখো তোমার অবস্থা শেষ, এটা একটু দেখাইতেছি। আচ্ছা।
সোহেল ভাইয়ের অনুভূতি মরে গেছে। তো আমরা এখন যাওয়ার পথে এখন চলে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।